হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অগ্রহায়ণ মাসের রবিবার পালিত হচ্ছে অগ্রহায়ণী অমাবস্যা, যেটি হিন্দু ধর্মের একটি অশুভ দিন, আবার কিছু কিছু ক্ষেত্রে শুভ দিন রয়েছে। কিন্তু এই অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিনে ভুল করেও খাবেন না এই কয়েকটি খাবার, যে খাবারটি খেলে আপনার পরিবারের সুখের জায়গায় দুঃখ নেমে আসবে এবং পরিবারের যে কেউ কঠিন রোগে জীবনযাপন করবে। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিবেন। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। অগ্রহায়ণ মাস বাংলা বছরের অষ্টম মাস, আর এই মাস থেকে শুরু হয়েছে শীতের আগমন। অগ্রহায়ণকে অগ্রহায়ণ নাম দেওয়া হয়েছে, যাকে আগন মাস বলে পরিচিত করা হয়েছে। প্রাচীনকালে নতুন বছরের শুরু শুধুমাত্র মার্চ থেকে বিবেচিত হতো, কিন্তু অগ্রহায়ণ মাসে সনাতন সংস্কৃতের দুটো বড় বিয়ে হয়েছিল, শিব বিবাহ এবং রাম বিবাহ। মৎস্য শুক্লা পঞ্চমীতে রামের বিবাহ হয়েছিল। অন্যদিকে শিবপুরাণ, রুদ্র সংহিতা, পার্বতী খণ্ড অনুসারে সপ্ত ঋষিদের প্ররোচিত করে মৎস্য মাসে শিবের সঙ্গে তার মেয়ের বিয়ে ঠিক করেছিলেন হিমাবন। সেই থেকে এই মাসের গুরুত্ব অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। স্কন্দ পুরাণে বলা রয়েছে, শ্রীকৃষ্ণ ভগবান বলেন, এই মাসে আমার কাজ সর্বদা প্রিয়, অর্থাৎ এই মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। যে মানুষ এই অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিনে এই কয়েকটি কাজ যদি করতে পারে, তাহলে তাদের সংসারে চিরবর্ষিত সুখ এবং সম্পদ লেগেই থাকবে, অর্থাৎ তাদের কোনো কিছুর অভাব পড়বে না। আর অবশ্যই মনে রাখবেন, এই অগ্রহায়ণ মাসের রবিবার যেহেতু অমাবস্যা রয়েছে, তাহলে অবশ্যই আপনাকে মেনে চলতে হবে এই কয়েকটি খাবার, যে খাবারগুলো আপনারা ভুল করেও মুখে তুলবেন না এই অগ্রহায়ণ মাসের রবিবারে। অগ্রহায়ণ মাসের রবিবার অমাবস্যা পালিত হয়েছে। আমাদের হিন্দু শাস্ত্রে অমাবস্যা ও পূর্ণিমা তিথিকে খুবই গুরুত্ব দেওয়া রয়েছে। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে প্রতি বছর প্রত্যেক মাসে পূর্ণিমা ও অমাবস্যা হয়। পূর্ণিমা হয় শুক্লপক্ষে এবং অমাবস্যা হয় কৃষ্ণপক্ষে। আর এই বছর অগ্রহায়ণ মাসের অমাবস্যা পড়েছে রবিবার, যেহেতু অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা। এই দুই পক্ষে বিশেষ তিথিতে আমরা দেবী দেবতার পুজো, পিতৃতর্পণ, শ্রাদ্ধ, কর্ম উপায়, তীর্থস্থানে স্নান, জপ, তপ, দান এই ধরনের অনেক শুভ কাজ করে থাকি, যার ফলে সেই ভক্তের জীবনে সুখ এবং সমৃদ্ধি একটি জীবন গড়ে তুলতে সক্ষম হয়। তো অবশ্যই জানবেন হিন্দু ধর্মের এই অমাবস্যা এতটা গুরুত্ব কেন। হিন্দু ধর্মের অমাবস্যা রাতকে আমরা অমাবস্যা বলে থাকি।
এটি চাঁদের প্রথম চতুর্থাংশের প্রথম রাত। দিনের বেলায় চাঁদ দেখা যায় না। অমাবস্যা বা চাঁদের রাত নেই এর একটি নাম। হিন্দু ধর্মে এই রাতের অনেক আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। বছরের এই সময় অনেক হিন্দু তাদের পূর্বপুরুষদের জন্য অগ্র দেয় যারা পরলোকে গমন করেছেন। একে তর্পণ বলে জানি। অমাবস্যা ভালো না মন্দ অবশ্যই আপনারা জানবেন। ভারতে অমাবস্যা শব্দটি বিভিন্ন ভাষায় প্রচলিত। শুক্লপক্ষ হলো সেই পাক্ষিক যা অমাবস্যায় শুরু হয় এবং 2 সপ্তাহ অর্থাৎ উজ্জ্বল অর্ধেক স্থায়ী হয়। হিন্দু মাসের মাঘ অমাবস্যা এবং অশ্বযুজ মাসের অমাবস্যা উভয় শুভ বলে মনে করা হয়। তার সাথে অবশ্যই এই অগ্রহায়ণ মাসের অমাবস্যাটি অনেকটাই শুভ হতে চলেছে আপনাদের জন্য। আপনারা অবশ্যই মনে রাখবেন, এই অমাবস্যা ভালো কিছু করার জন্য এই অমাবস্যাটি ভালো নয়। অবশ্যই মনে রাখবেন, এই অমাবস্যা তিথিতে আপনারা কোনো ভালো কাজ করবেন না। তার সাথে অবশ্যই এই অমাবস্যার দিন আপনারা অবশ্যই মনে রাখবেন, এই সব ক্রিয়াকলাপ করলে আপনাদের পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং কোনো ধরনের নেগেটিভ এনার্জি আপনার পরিবারে কোনো প্রভাব পড়বে না। বিশেষ করে আপনারা মনে রাখবেন, সনাতন ধর্মে মাঘশিষ্য অমাবস্যার তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। এই তিথিতে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। এর পাশাপাশি অমাবস্যার তিথিতে গঙ্গা স্নান ও দান ধর্ম পালন করার বিশেষ গুরুত্ব রয়েছে। এর পাশাপাশি অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে পুজো ও তর্পণের বিশেষ গুরুত্ব রয়েছে। মার্গশীর্ষ মাস ভগবান শ্রীকৃষ্ণের অন্যতম পছন্দের মাস, তাই এই মাসের অমাবস্যা তিথিতে অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণের পুজো করার প্রথা রয়েছে। অবশ্যই পঞ্জিকা অনুসারে মাঘশীর্ষ অমাবস্যা তিথিটি শুরু হবে 14ই অগ্রহায়ণ অর্থাৎ 30শে নভেম্বর শনিবার সকাল 9:54 থেকে এই অমাবস্যা শুরু হবে এবং তা চলবে 15ই অগ্রহায়ণ অর্থাৎ 1ই ডিসেম্বর রবিবার সকাল 11:17 পর্যন্ত। অর্থাৎ এই সময়ে আপনারা মান্যতা করবেন। অগ্রহায়ণ মাস মান্যতা অনুযায়ী রবিবার আপনাদেরকে বিশেষ করে নজরে রাখতে হবে। অবশ্যই মনে রাখবেন, এই মার্গশীর্ষ অর্থাৎ এই অগ্রহায়ণ মাসের স্নান ও দানের শুভ মুহূর্ত পঞ্জিকা অনুযায়ী 30শে নভেম্বর 2024 মার্গশীর্ষ অমাবস্যাকে বক্র পালন করা হবে। এই দিনে গঙ্গা স্নানের শুভ সময় অর্থাৎ সকাল 5টা বেজে 8 মিনিট থেকে শুরু করে 6টা বেজে 2 মিনিটে শেষ হবে। এই দিন অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল 11টা 49 মিনিট থেকে বেলা 12টা 31 মিনিট পর্যন্ত। এই সময়টা পুজো এবং দান কাজের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে মাঘশীর্ষ অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এই তিথিতে ব্রহ্ম মুহূর্তে স্নান করে আপনারা অবশ্যই শুদ্ধ পোশাকে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করবেন এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে পুজো এবং তর্পণ নিবেদন করা হয়। অবশ্যই মনে রাখবেন, মাঘশীর্ষ অমাবস্যার দিনে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা ও মন্ত্র জপ করা খুবই শুভ। অমাবস্যার দিন যদি আপনারা পারেন তাহলে অবশ্যই উপোস রাখবেন। এর ফলে দেবদেবীর আশীর্বাদ খুব সহজে আপনার পরিবারে বর্ষিত হবে।
অবশ্যই যাদের কুষ্ঠিতে কাল সর্প দোষ আছে তারা অবশ্যই অমাবস্যার দিন পুজো অর্চনা করলে কাল সর্পদোষ এবং শনির দোষ থেকে খুব সহজে মুক্ত পাওয়া যায়। তো অবশ্যই আপনারা এই মাঘ শিশু অর্থাৎ অগ্রহায়ণ মাসের 1 ডিসেম্বর অর্থাৎ রবিবার এই অমাবস্যাটি পালন করুন। আর অবশ্যই এই দিনে আপনারা স্নান ও দান অবশ্যই করবেন। আর অবশ্যই জানবেন যে কোন কোন খাবার এই অমাবস্যার দিন আপনারা খাবেন না এবং কোন ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। অমাবস্যার দিন আপনারা যেটি করবেন না, অমাবস্যার দিন অবশ্যই মনে রাখবেন চাঁদ দেখবেন না। এই দিন দান বা বিশেষ ক্রিয়াকলাপ করলে পিতৃদোষ, ছায়াদোষ আর মানসিক সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য আপনারা তর্পণ করতে পারেন। অবশ্যই মনে রাখবেন অগ্রহায়ণ মাসের অমাবস্যা অর্থাৎ রবিবার পড়েছে, সেহেতু অবশ্যই অমাবস্যার দিন পিঁপড়ে, পাখি, গরু, কুকুর বা কাকদের জন্য খাবার জল দিতে পারেন। এটি করলে আপনার পিতৃদোষ কেটে যাবে, পূর্বপুরুষের আত্মা শান্তি পাবে, আপনার জীবনে অনেক সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যাবে। অবশ্যই অগ্রহায়ণ মাসের অমাবস্যা রবিবার দিন অবশ্যই শ্রী বিষ্ণুর পুজো করার সময় অবশ্যই মনে রাখতে হবে শ্রী বিষ্ণুর অত্যাধিক প্রিয় ফুল অর্থাৎ হলুদ ফুল বা হলুদ মিষ্টি আপনারা এই দিন অবশ্যই শ্রী বিষ্ণুর পুজো অর্পণ করবেন। তার সাথে অবশ্যই মনে রাখবেন তুলসী পাতা অবশ্যই ভোগে নিবেদন করবেন। অমাবস্যার দিন অবশ্যই কপালে চন্দন বা কেশরের তিলক লাগান। এই দুই জিনিস খুবই পবিত্র বলে মনে করা হয়। এছাড়াও হলুদ রঙের পোশাক অবশ্যই পরুন। হলুদ বর্ণের কোনো খাবার আপনারা গরিব বা দুঃস্থ ব্যক্তিকে অবশ্যই দান করতে পারেন এই অগ্রহায়ণ মাসের রবিবারে। এদিন অবশ্যই মনে রাখবেন বাড়িঘরের প্রত্যেকটি কোণা যাতে পরিষ্কার থাকে, কোনো ধরনের আবর্জনা বা নোংরা লেগে না থাকে, নইলে আপনার পরিবারে নেতিবাচক শক্তি খুব সহজেই প্রবেশ করবে। অবশ্যই যদি পারেন অমাবস্যার দিন পায়েস বানিয়ে ব্রাহ্মণকে ভোজন করান, এতে জীবনের সব অস্থিরতা দূর হবে। এছাড়াও সাদা ফুল জলে ভাসিয়ে দিন, এতে জীবনে অনেক সমস্যা খুব সহজেই দূরীভূত হবে। আর এই দিন অবশ্যই অমাবস্যার দিন অর্থাৎ রবিবারে ঘরের ঈশান কোণে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। এর জন্য লাল রঙের সুতো দিয়ে প্রদীপ তৈরি করুন এবং গরুর ঘি দিয়ে কেশর মিশিয়ে প্রদীপটি আপনারা পূরণ করুন। এটি করলে ঘরে সুখ সমৃদ্ধি বর্ষিত থাকবে আপনার পরিবারে। মনে রাখবেন অমাবস্যার দিন বিশেষ করে তুলসী পাতা, পিপল পাতা, বিল্ল পাতা একবারেই ছেঁড়া উচিত নয়। পূর্বপুরুষদের জন্য তৈরি খাবারে রসুন পেঁয়াজ ব্যবহার করবেন না। শ্রাদ্ধ না করলেও এই দিন আপনারা আমিষ খাবার ত্যাগ করবেন। কোনো ধরনের নেশা জাতীয় খাবার, কোনো ধরনের অ্যালকোহল এই দিন আপনারা পান করবেন না। আর অবশ্যই এই দিন আপনারা রাজসিক বা তামসিক বা কোনো ধরনের মাছ মাংস এই দিন গ্রহণ করা একবারেই উচিত নয়। অমাবস্যার দিন যে কোনো নতুন কাজ, ভ্রমণ করা, ক্রয় বিক্রয়, যে কোনো শুভ কাজ করা একবারে নিষিদ্ধ। অমাবস্যার তিথিতে অন্যের বাড়িতে খাবার খাওয়া উচিত নয়, তাতে আপনার ক্ষতি হতে পারে। কারোর কাছ থেকে খাদ্য বা সামগ্রী ধার নেবেন না এই দিন, অবশ্যই আপনারা মনে রাখবেন। তো অবশ্যই অগ্রহায়ণ মাসের অমাবস্যা রবিবার দিন অবশ্যই আপনারা কোন কোন খাবার খাবেন না এবং কী কী করবেন তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরলাম। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।